আসসালামু আলাইকুম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, অত্যন্ত দুঃখের ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। আবহমান কাল ধরে বাংলাদেশের মাটিতে মীমাংসিত একটি ঘটনা ছিল ইজতেমা, যেখানে বাংলাদেশ সহ বিশ্বে ইসলাম প্রিয় মুমিনরা ইসলামের কথা শোনাতে এবং শুনতে, নিজের ইমানকে শানিত করতে ইজতেমার ময়দানে উপস্থিত হতেন, কোরআনের কথা শুনতে। ইসলামিক ছোট ছোট জলসাগুলো দেশে বিভিন্ন জায়গায় ঘটে থাকে প্রতিনিয়ত, কিন্তু বৃহৎ আকারে একটি সমাবেশ হতো তুরাগের তীরে ইজতেমা ময়দানে। এটা চলতেছিল খুব সুন্দর এবং স্বাভাবিক গতিতে, কিন্তু দুই হাজার ষোলো সালে যখন আওয়ামী লীগ সরকার দুই দিনে বিভক্ত করে ইজতেমাকে বাস্তবায়ন করার চেষ্টা করলেন, তখন থেকেই দ্বন্দ্ব শুরু হলো। আমরা যারা মুসলিম সরি তারা জানি ইসলামে নবী রাসূলদের আগমন শেষ হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ছিলেন সর্বশেষ নবী এবং রাসূল। তারপরে আর কেউ নবী হবেন না, রাসূল হবেন না। কিন্তু এরপরেও সাদপন্থী, জুবায়েরপন্থী এগুলো হওয়ার তো প্রশ্নই আসে না। Who is Zubair, who is Saad? তারা ইসলামকে ধারণ করে, ইসলামকে লালন করে একজন আদর্শ মানুষ হতেই পারেন, কিন্তু তাকে অনুসরণ করতে হবে এটা কোরআন হাদিসে কোথাও উল্লেখ নেই। হ্যাঁ, তারা কোরআন হাদিসকে ব্যাখ্যা করে মানুষকে সঠিক পথ দেখাবেন, এই কোরআনের বাণীটাকে মানুষের কাছে ছড়িয়ে দিবেন, এটাই হলো তাদের কাজ। যারা ইমাম, খতিব, মুহাদ্দিস, তারা এই কাজটি যুগ যুগ ধরেই করছেন। কিন্তু সাদকেই মানতে হবে, সাদ যেটা বুঝে সেটাই আসল। কেন রে ভাই? এটা তো হতে পারে না একটা দেশে। একটা মুসলিমরা আল্লাহর রেখে দেওয়া কোরআন, রাসূলের সুন্নতকে ছাড়া আর কোনো কিছুতেই আকৃষ্ট হতে পারে না। কোনো ব্যক্তিকে ইসলামের, যারা ইসলাম ধর্মাবলম্বী, কোনো ব্যক্তিকে পূজা করতে পারি না, এটা হতেই পারে না। কিন্তু এখানে চক্রান্ত করে বাংলাদেশকে একটু অস্থিতিশীল, বাংলাদেশে একটা ইসলামীয় ফোবিয়া তৈরি করে যারা স্বার্থ হাসিল করতে চায়, তাদের প্রতি অবশ্যই কঠোর হতে হবে, দমন করতে হবে। বাংলাদেশের এই সম্প্রীতি, এই ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় আদর্শকে যারা বিতর্কিত করতে চাচ্ছে তাদেরকে প্রতিহত করে এর মীমাংসা করতে হবে। আমরা চাই অচিরেই ইজতেমার ময়দানে আবারও লাখো লাখো মানুষের সমাবেত ঘটুক, তারা ইসলামের কথা শুনুক, তারা আল্লাহর কথা শুনুক এবং নিজেদের ইমানকে, আকিদাকে আরো সুদৃঢ় করে ইসলামী পন্থায় জীবনযাপন করার যে উপায়।